বিকেলে চায়ের সাথে এরকম মজাদার নাস্তা রেসিপি থাকলে তো কোনো কথাই নেই। মাত্র কয়েকটি উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যাবে এরকম মজাদার নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আজকের পর্বে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ঝটপট একটি বিকেলের নাস্তা রেসিপি। এই নাস্তাটা যে কেউ বানিয়ে নিতে পারবেন, এটা এতটাই সহজ আর খেতে কিন্তু খুবই মজা। বাইরেটা অনেক ক্রিস্পি। আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি আর নিয়ে নেব দুই কাপ আটা। চাইলে আপনারা কিন্তু এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিব আর দিয়ে দিব এখানে তিন টেবিল চামচ তেল। তেল লবণ ভালোভাবে আটার সাথে মেখে নিতে হবে। হাতে কিছুটা সময় নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। একেবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। ঠিক আমরা যেভাবে পরোটার ডোটা তৈরি করি ঠিক সেভাবে ভালোভাবে এভাবে হাত দিয়ে মথে নিতে হবে। এতে করে ডোটা কিন্তু পারফেক্ট হবে আর সফট হবে। ডোটা যতটা ভালো হবে ততটাই কিন্তু রেসিপিটাও ভালো হবে। তাই চেষ্টা করবেন একটি পারফেক্ট do তৈরি করে নেওয়ার জন্য আর ভালোভাবে হাত দিয়ে মথে নেওয়ার জন্য। যখন এভাবে একটি সুন্দর ডো তৈরি হবে ওই পর্যায়ে ডোটা যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য এখানে অল্প কিছু তেল দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এতে করে কিন্তু ডোটা দ্বিগুণভাবে সফট হবে। এখানে আমি নিয়েছি আলু। এখানে আমি চারটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। অ্যাড করে দেবো কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে দিব চিলি ফ্লেক্স। এখানে আমি দুইটা শুকনা মরিচ একটু তেলে গুঁড়ো করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচের একটু কম জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। সবশেষে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি এখানে একটি চামচ দিয়ে মিক্সড করছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মিক্সড করে নিতে পারেন। এই আলুর মিশ্রণটা ভালোভাবে মিক্সড করে এক সাইডে রেখে দিব। এরই মাঝে কিন্তু ডোটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন অনেকটা সফট হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ মথে নিব। এই পর্যায়ে লেচি কেটে নিতে হবে। চাইলে আপনারা এখানে আপনাদের পছন্দ মতো লেচি কেটে নিতে পারেন। আমি এখানে দুইটা লেচি কেটে নিয়েছি।
এ পর্যায়ে সামান্য কিছু আটা ছড়িয়ে দিতে হবে আর একটি রুটি বেলে নিতে হবে। এভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে নিতে হবে, এতে করে কিন্তু রুটিটা বেলতে ইজি হবে। নর্মালি আমরা যেভাবে রুটি বেলি তার চেয়ে একটু পাতলা করে রুটি বেলতে হবে। রুটি বেলা হয়ে গেলে আলুর মিশ্রণটি দিয়ে আলুর মিশ্রণটি পুরো রুটিতে ছড়িয়ে দিতে হবে। এভাবে পুরো রুটিতেই ছড়িয়ে দিতে হবে। ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিভাবে করতে হবে। এখন এক পাশ থেকে এভাবে সামনের দিকে একটু টেনে দিতে হবে, ঠিক যেভাবে আমরা রোল তৈরি করি ঠিক সেভাবে। এভাবে ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই কাজটা কিভাবে করতে হবে। এখন একটু উপরে বেলে নিতে হবে যাতে করে একটু পাতলা হয়ে যায়। একটি চাকুর সাহায্যে এভাবে কেটে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই মজা, চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। এভাবে আমি আরেকটি রুটি বেলে নিচ্ছি, আপনাদের বোঝার স্বার্থে দেখিয়ে দিচ্ছি। সবগুলো আমার হয়ে গেছে। এখন একটি মিক্সিং বলে নিয়ে নিব তিন টেবিল চামচ ময়দা, আর এখানে পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এরকম একটি পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে আসলে এভাবে এই ব্যাটারের মধ্যে ভিজিয়ে এই স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে। এক পাশটা যখন সুন্দর একটা কালার চলে আসবে একটু উল্টে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকতে হবে। হাই হিটে কিন্তু এই স্ন্যাক্সগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। মিডিয়াম টু লো হিটে এই স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে, এতে করে স্ন্যাক্সগুলো কিন্তু ক্রিস্পি হবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আমার ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। একইভাবে বাকি স্ন্যাক্সগুলোও ভেজে নিতে হবে।
এভাবে অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে। তো সবগুলো স্ন্যাক্স ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার চলে আসছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা কিন্তু সফট, খেতে কিন্তু অসাধারণ। চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। এরকম মজাদার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে প্রথমেই চলে যাবে আর ভিডিওটিও প্রথমেই দেখতে পারবেন। আর রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।